নবীরা ওই বারজাকের জগতে জীবিত নবী আলাইসাল্লাম সহ সমস্ত আলাইসাল্লাম তারা বারজাকি জীবন যাপন করছেন কিন্তু সেই বারজাকি জীবনটা আমাদের বারজাকি জীবনের মতো নয় তবে নবীরা কবরে জীবিত যখন নবী জীবিত বলবো তখন কবরে কথাটা বলতে হবে যে বিশ্বাস করে আল্লাহ নবী জীবিত আছে এই বিশ্বাস যে করে কিয়ামত পর্যন্ত ওর পিছনে নামাজ পড়ে নামাজ হবে না এক বক্তা বলেছে হায়াতুন নবী সম্পর্কে সে বলেছে প্রত্যেক নবীগণ মৃত্যুবরণ করেছে

মানুষ মৃত্যুর পরে সবাই জীবিত মোহাম্মদ সাল্লাম কবরে মৃত্যু মরা মানুষ আছে কবরে জীবিত নেই আসসালামু আলাইকুম রহমতুল্লাহ প্রিয় দিনী ভাই বোনেরা একটা বিষয় বহুদিন থেকে লাভ চলে আসছে যে রসুল সাল্লাম কবরে জীবিত না মৃত এ ব্যাপারে বাংলাদেশের বিজ্ঞ বড় বড় সব আলেমদের বক্তব্য আমি সংক্ষিপ্ত আকারে আপনাদের মাঝে উপস্থাপন করব এখান থেকে আমরা আমাদের একইদা বিশ্বাসটা শক্তিশালী করব যেটা সঠিক সেটা ইনশাআল্লাহ গ্রহণ করব চলন ধারাবাহিকভাবে ভাবে আলেমদের বক্তব্য শুনে আসি প্রথম আমরা শায়খ আহমদুল্লাহর বক্তব্য শুনে আসি নবী আলাইহিসসালামকে আল্লাহ সুবহানাহু একটা বিশেষ হায়াত দান করেছেন তিনি না শুধু সমস্ত নবীদেরকে বারজাকি হায়াত যেটাকে বলা হয় আমাদের জীবনে কিন্তু তিনটা ধাপ আছে একটা হলো দুনিয়ার জীবন একটা হলো বারজাহের জীবন আর হলো আখিরাতের জীবন বারজাহের জীবন হলো নিঃশ্বাস ত্যাগ করার পরে কবর অথবা যেখানে আমার মানে ধ্বংসাবশেষ থাকছে বা আমাদের দেহাবশেষ থাকছে সেখানে আলাহ স্মাতারা আমাকে একটা বিশেষ জীবন দেন নিকার হলে সেই জীবন দিয়ে আমরা শান্তি উপভোগ করি বৎকার হলে অশান্তি উপভোগ করি এটা কবর রাজা বা শান্তি বলা হয়ে থাকে এটা একটা জীবন নবী আল ইসলাম সহ সমস্ত নবী আলী সরাতাম তারা জীবন যাপন করছেন কিন্তু সেই বারজাখী জীবনটা আমাদের বার্জাখী জীবনের মতো নয় তারা বিশেষভাবে জীবনযাপন করছেন যে অনেকটা জীবিত মানুষের মতো কিন্তু দুনিয়াতে একজন মানুষ জীবিত থাকলে যেরকম হবো সেরকম নয় এ বিষয়ে নবী আলাম থেকে সুস্পষ্ট একটি আদেশ রয়েছে নবী আলহ সালাম কবরে জীবিত এই এরকম একটি কথা বলা আছে কিন্তু সেই জীবনটা দুনিয়ার জীবনের মতো নয় যদি ও দুনিয়ার জীবনের মতো হতো তাহলে তাদেরকে মাটির নিচে দাফন করা হারাম হতো তারপরে আরো অনেক বিষয় এখানে চলে আসতো অতএব নবীগণ মারা গিয়েছেন এই কথাটা বলা সঠিক তাদেরকে মৃত্যু অবশ্যই আমরা বলবো কিন্তু তারা আমাদের মতো নন আমরা সেটা চিৎকার মারছি যে নবী কবরে জীবিত এটা তোমার এতটুকু জানার দরকার ছিল নবীরা কবরে জীবিত নয় মানুষ মৃত্যুর পরে সবাই জীবিত সহিহ বুখারী কুল্লেন কিতাব আল জানায়েস হাদিস নাম্বার তেরোশো চুরাশি আল্লাহ বলছেন মানুষকে যখন কবরস্থ করা হয় সমস্ত মানুষ গুটি গুটি পায়ে চলে আসছে শেষ মানুষ যখন আসছে তার পায়ের আওয়াজ মৃত ব্যক্তি কবর থেকে শুনতে পাই কি জানি না মানুষ যখন চলে এসেছে সবাই ফাঁকা হয়ে গেছে কবরে ফেরেস্তরা প্রবেশ করে তাকে আবার রুপ ফেরত দেওয়া হয় তাকে উঠে বসানো হয় তাকে তিনটে প্রশ্ন করা হয় মানে রব্বুকা মান দিনুকা করা হয় কি হয় না কথা বলেন তো কবরের কি তাজা না মারা লোকটা এখন হায়াত কাকে বলে শৈলের সঙ্গে যখন রু আছে এটা হচ্ছে হায়াত আর মৃত্যু কাকে বলে শৈলের কোন মূল্য নেই মৃতদেহ কথা বুঝতে পারছেন তো কবরে যখন ওই ব্যক্তিকে প্রশ্ন সওয়াল জবাব করার জন্য তাকে রু ফেরত দেওয়া হয় সেটা জীবিত তাকে জীবন দেওয়া হলো আবার নতুন ভাবে জীবিত হয়ে গেল আল্লাহ বলছেন ব্যক্তি যদি কবরে তিনটি প্রশ্নের উত্তর দিয়ে দেয় সে মুমিন তাকে ঘুমিয়ে দেওয়া হয় যদি বধ হয়ে উত্তর দিতে না পারে কি করবে ভাইজান কথা বলেন তাকে উত্তর মতন চার আর ছয় চলবে কবরে

সে মুসলিমের বর্ণনা তার এই রুটাকে নিয়ে জান্নাতের সবুজ পাখির মধ্যে ঢুকে দেওয়া হয় তার উড়ে বেড়ায় ফুরফুরে হাওয়াতে সবাই বলুন তো কবরে কারা মৃত কবরে কেউ মৃতই না দেখেন এতক্ষণ দুইজন আলেমের বক্তব্য শুনে আপনারা কি বুঝলেন আমি এর সঙ্গে একটা কোরআন আয়াত এবং দু একটা হাদিস আপনাদের মাঝে পেশ করলে বিষয়টা একেবারে জলের মতো পানির মতো ক্লিয়ার হয়ে যাবে যে চলুন আমরা দেখি প্রথমে আমরা দেখি ফেরাউন কবরে জীবিতে না মৃত আপনারা সুরা মোমিনুনের পঁয়তাল্লিশ এবং ছয়চল্লিশ নাম্বার আয়াত দেখবেন এখানে আল্লাহ বলেন ফেরাউন বংশীয় একজন মমিনকে আল্লাহ ফেরাউনদের কবল থেকে রক্ষা করলেন অবশেষে এদেরকে আল্লাহর কঠোর শাস্তি ঘিরে ধরে আর এই কঠোর শাস্তি তাদের সামনে সকাল সন্ধ্যা পেশ করা হয় দেখুন এখানে আল্লাহ বলছেন যে ফেরাউনের বংশীয় হতে মুমিনদেরকে আল্লাহ রক্ষা করলেন এবং ফেরাউনের বংশীয়দেরকে আল্লাহ সকাল সন্ধ্যা তাদের সামনে শাস্তি পেশ করে তাহলে সকাল সন্ধ্যা তাদের সামনে যে শাস্তি পেশ করা হয় তাহলে তারা কবরে জীবিত ফেরাউন কবরে জীবিত কবরে জীবিত বলতে বারজাকের জীবন দুনিয়ার সাথে তাদের কোনো সম্পর্ক নেই তারা অন্তরাল বারজাকের জীবনে রয়েছে আর তারপরে দেখুন আপনারা আবদুল্লাহালাম বলেছেন যখন তোমাদের মধ্যে ব্যক্তি মারা যায় তখন তার স্থায়ী স্থানটি সকাল সন্ধ্যা হয় আর যে ব্যক্তি জান্নাত হয় তাহলে জান্নাতের স্থান তার সামনে পেশ করা হয় আর যদি জাহান হয় তাহলে জাহান নামের স্থান তার সামনে পেশ করা হয় এবং বলা হয় এই হচ্ছে তোমার আসল স্থান কিয়ামত দিন আল্লাহ তালা তোমাকে ওখানে পাঠাবেন বোকারি মুসলিম মেসকাত একশো বিশ নম্বর হাদিস দেখুন সকাল সন্ধ্যা কবরবাসীকে তাদের জায়গা দেখানো হয় দেখুন ওই যে আপনার জায়গা জান্নাত বা জাহান্নাম যেটাই হয় সেটা দেখানো হয় কবরে সকাল সন্ধ্যা কিয়ামতো দিন সেটা পাবে আরো কয়েকটা হাদিস আপনারা দেখবেন যে কোনো হাদিস গ্রন্থে জানাজা অধ্যায় কবর অধ্যায় গেলেই আপনার হাদিসগুলো পেয়ে যাবেন দেখুন কবরে একজন মমিন জীবিত এই জীবিত আর আমাদের জীবিত এক নয় সামনে আলেমদের বক্তব্য শুনলে বিষয়টা আরো ক্লিয়ার হয়ে যাবে চলুন ধারাবাহিকভাবে আমরা বাংলাদেশের বড় বড় আরো কয়েকজন আলেমের বক্তব্য আমরা শুনে আসি রসুল্লাহ সাল্লাম যদি কবরে জীবিত থাকবেন তাহলে জীবিত মানুষকে কি দাফন করা যায় আর সেই জীবনটা কি পার্থিব জীবন আমাদের মতোই হ্যাঁ সুতরাং রসুল্লাহামকে কেউ যদি জীবিত বলে তো শিরকি আকি আকিদা মনে রাখবেন আল্লাহর সাথে শরিক করা হবে এটা ছোটোখাটো কথা নয় কারণ একমাত্র চিরঞ্জীব আল হাই আল্লাহ রবিন রসুল্লাহ সাল্লি সাল্লাম জীবিত আছেন এ আঁকি দেয় সিরকি আঁকি দেয় পুরাণ বিরোধী আঁকি দেয় বরং পুরাণকে অস্বীকার করা পুরাণ করিমকে অস্বীকার করা তবে কেউ যদি বলে যে রসোর সাল্লামের বরজাখী জীবন রয়েছে প্রত্যেক আম্বিয়া রসুলগণের রয়েছে প্রত্যেক সাহবির রয়েছে প্রত্যেক মুসলিমের রয়েছে কাফেরদের জন্য বরজাখী জীবন রয়েছে সিদ্ধিলে নাহলে সাজা শাস্তি কিসের হচ্ছে কিন্তু সেটা হচ্ছে তাদের লাঞ্ছনাকর জীবন হ্যাঁ কোষ্ঠের জীবন আজাও শাস্তির জীবন জি কঠিন জীবন জি কিন্তু কবরে জীবিত হ্যাঁ এসব শিরকি কথা দলিল সনেন সুরে আল ইমরান আয়াতনবর একশো চুয়াল্লিশ আল্লাহ বলছেন ওমা মোহাম্মদুল ইল্লা রসুল আদ খালাতিল রসুল মোহাম্মদ আসলাম একজন রসুল তার পূর্বে অনেক রসুল চলে গেছেন আফাই মাতা কোতেল সুতরাং তিনি যদি মৃত্যুবরণ করেন আফাই মাতা মারা যান আও অথবা নিহত হন এন কালাব তো আলা আঁকাবে কোন তাহলে কি তোমরা উল্টো দিকে ফিরে যাবে নাকি এবার কোরআনে মাতা মত শব্দটি নবীর ক্ষেত্রে উল্লেখ করা হয়েছে জি সুরে আলে আমরা দ্বিতীয় আয় সুরে জুমার আত্মর ত্রিশ আল্লাহ বলছে ইন্নাক মাইয়েতুন ওয়াই ন মাইয়েতুন হে নবী নিশ্চয় তুমি মাইয়েত মাইয়াত মানে কি মাইয়াত মানে হায়াতুন নবী মাইয়েত মানে জীবিত মাইয়েত মানে মৃত সুহান আল্লাহ তাহলে যারা বলবে নবী বেঁচে আছেন কবরে জীবিত আছেন হায়াতুল নবী তাহলে এই আত্ম অস্বীকার করলো না আল্লাহ বলছেন মাইয়াত আর এ আমাদের বিদ্যার্থীরা বলছে যে না নবী জীবিত তাহলে কোরআন অস্বীকার করে কত হাদিস নেবেন আপনি প্রত্যেক হাদিসের কিতাব করুন মা তা রসুল্লাহ আসলাম রসুল মারা গেছেন তাহলে বলবেন যে সাহাবারস অভাবই ছিলেন নাকি কারণ আমাদের দেশের ভারত বাংলাদেশ পাকিস্তানের যারা হায়াতুল নবীর সিরকি আকিদে বিশ্বাসী তারা মনে করে যে কেউ যদি নবীকে বলে যে অফাতুল নবী নবী মারা গেছেন তাহলে তারা ওয়াহাবি হয়ে যায় তাহলে সাহাবার ওয়াহাবি আর কোরআন কেরিমে কোরআন কেরিমে কথাই বলা হয়েছে জি তাহলে বোঝা গেল যে ওয়াহাবিদের যেটা দিন সেটা হচ্ছে আসল দিন আর আপনাদের দিনটা হচ্ছে বরান্ত দিন হায়াতুল নবী সেটা হলো রসুলাম একটা সহি একটাই সহিয়া দিস আছে যে আলিয়া ও আফিয়া ও নবী কবর ইহিন্দুর যাপন ইসন নবীরা কবরে জীবিত থাকেন সালাত আদায় করেন এছাড়া আম্বিয়াদের ক্ষেত্রে আর তেমন কোনো আদিশ নেই আমাদের রসুল সহামের ক্ষেত্রে আছে তিনি যখন কেউ সালাম দেয় আল্লাহটা রোহ ফিরিয়ে দেন তিনি উত্তর দেন কবরে তার রাস নবীদের হ্রাস না যে কেউ দরুদ্র সালাম পড়লে রসুল সালামকে পৌঁছানো হবে তিনি জবাব দেবেন দোয়া করবেন এগুলো হলো শহীদ হাদিসে তার হায়াতের এখানে বাড়াবাড়িটা হয় উভয় পক্ষে বাড়াবাড়িটা হয় শহীদদের হায়াত কোন শহীদ ক্ষেত্রে আল্লাহ ওরানের নাতেজ করছেন হারাপ ওলা তা ফুল ও লেভাই সাবির ইন লাই আমাদ না বল রাশিয়ান আবার বলছে রায়ন দা আবিন ইচ্ছা কোন রে যে ক আছে রাত তিন খাচ্ছে সবাই হামজা মারা গেছেন তো বলা যাবে না কোরান বিরোধী কবে যেখানে কোরানে এইভাবে গোলার ফরও আরো বলছি তারা মারা গেছেন তাদের বউদের বিয়ে দিয়েছি তাদের সম্পত্তি বন্টন করে দিছি যেখানে নবীদের ব্যাপারে কোরআনে কিছুই নেই হাদিসে শুধু এইটুকু বলা আছে এই hayat tahona barzahi আখিরাতের hayat আল্লাহ তাআলা শহীদদের নবীদের আখিরাতের hayat দিয়েছেন তার ব্যাপারে যত কোনো ঐ এর বাইরে কিয়াস দিয়ে যুক্তি দিয়ে বলা যাবে মা আয়েশা হলেন মুহাতান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম ওয়া বাইনা সারি আমার বুকে আমার কাঁঠের মাঝখানে নবীজিকে মাথা আমি এনেকে কোলে ধরে রেখেছিলাম ওই সময় তিনি নিত্য বরণ করেছেন আয়শা বলছেন তার স্বামী মোহাম্মদ উল্লাসুল্লাহ সাল্লাল্লা সালের মৃত্যুবরণ করেছেন আল্লাহ বলছেন হে নবী আপনি মা মারা যাবেন মৃত্যুবরণ করবেন সমস্ত নবীদের পরে যিনি সর্বশ্রেষ্ঠ মানুষ নবীর মৃত্যুতে যার ভিতরে পড়ে গেছে পড়া গেছে তার ভিতরে সে আবতার বলছেন ভাই মোহাম্মদন কাদমত বুখারিতে ডাইরেক্টে অধ্যায় আছে যে মাতান নবী সাল্লাল্লাহ আলাই ইউআসাল্লাম সফ সাহেবের একমত হয়ে উক্তি করেছেন নবী সাল্লাহ সাল্লাই মৃত্যু হয়ে গেছে

এর ফতোয়া হলো যে বলবে আল্লাহ আমি মারা গেছে তাই সে মুসলমানই না অথচ ওইটা কথা হলো যে বলবে আল্লাহ আমি মরে নে সেই মুসলমান না ওই মুফতির আকিদা ওই ইমামের আকিদা হলো হায়াতুল নবে যে বিশ্বাস করে আল্লাহ নবী জীবিত আছে এই বিশ্বাস যে করে কি আমত পর্যন্ত ওর পিছনে নামাজ পড়ে নামাজ যাবে না নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শ্বশুরীরে আছেন কিন্তু আমাদের যেটা বিশ্বাস করতে হবে সেটা কি রসুল্লাহ সাল্লাই সাল্লাম এই দুনিয়াবি জীবন থেকে মৃত্যুবরণ করেছে দুনিয়াবি জীবন তিনি হায়াত লাভ করেছেন তারপরে মালাকুল মাউতের মাধ্যমে ওনার জীবন হরণ করা হয়েছে উনি লাশ হয়ে গেছিলেন তিন দিন লাশ হয়ে জমিনের উপরে ছিলেন খলিফা নির্বাচন হওয়ার পর তাকে দাফন করা হয়েছে। আল্লাহ রসুল সালাম এটা বলে গেছেন যে নবীদের লাশ কখনো মাটিতে ভক্ষণ করে না নবীদের লাশ টাক্কা তাজা থাকে কখনো ভক্ষণ করে না তবে নবীরা কবরে জীবিত যখন নবী জীবিত বলবো তখন কবরে কথাটা বলতে হবে অথবা জীবনে এই দুইটা যদি না উল্লেখ করে তাহলে মৃত্যু বলতে হবে আর আমরা আমাদের যে পরিবেশ আমাদের পরিবেশে একটাই কথা বলবেন নবী সাল্লাম মৃত্যু জীবিত বললে শর্তটা কি কবরে জীবিত বলতে দুনিয়াতে জীবিত বলবেন তাহলে দেখাইতে হবে তাহলে রসুল সাল্লাহামের ডিউটি পালন করতে হবে তাওয়াত তাওয়া রেসালাত প্রচার করা এই দায়িত্বে তাকে দেখতে হবে নবীকে দায়িত্বহীন করে আল্লাহ পাঠানেন পৃথিবীর সব নবীরা মারা গিয়েছেন কিন্তু আলামুল বারজাকে বারজাকের জগতে নবীরা জীবিত আর রিপিট আমি আবারও বলি প্রত্যেক নবী তার কবরে জীবিত আলামুল বারজাকে আমরা এই দুনিয়াতে আসার আগে যেই জগৎ ছিলাম ওই জগৎটার নাম হচ্ছে আলামুল আর মানে রুহের জগৎ সেখান থেকে আমরা এই জগতে এসেছি এটার নাম আলামুল দুনিয়া দুনিয়ার জগৎ আবার মৃত্যুর পরে যে নতুন এক স্টেশনে আমরা যাব সেটার নাম হচ্ছে আলব নবীরা ওই বার্জা জগতে জীবিত যত নবী যেখানে যখন মৃত্যুবরণ করেছিলেন তখন লাশটা যেমন তাজা ছিল এখনো প্রত্যেকে তার কবরে কবরের তাজা লাশ নিয়ে শুয়ে আছে প্রত্যেক নবী কবরে জীবিত বিশ্বাহ ইসলাম কবরে জীবিত তবে এটা বার্জাকি জগতে আমরা যখন প্যারা নবীর ওপর সালাপ পৌঁছাই তুরুত পড়ি

তাহলে নবীর বারজাশি জীবনটা ভিন্ন আমাদের অন্যদের বারজাখ জীবনের চাইতে এজন্য জীবিত ঠিক আছে কিন্তু জীবিতটার ধরন নিয়ে মূলত একটা লাভ যা আমরা মনে করি নবী জীবিত বারজাশী জীবনের জীবিত কবরে মৃত্যু মরা মানুষ আছে কবরে জীবিত নেই আল্লাহ বলছেন জনগণের মরণ হবে আপনারও মরণ হবে সব নবী মারা গেছেন আমাদের নবীও মারা গেছেন এটি এই আপিদায় রাখতে হবে এছাড়া অন্য আপিদে রাখলে পরকাল হারিয়ে যাবে আমাদের নবী মারা গেছেন এ কথাই ঠিক তো উনি যে আমাদের সালামের উত্তর দিচ্ছেন এটা আত্মার জগতে আত্মার জগতে মানুষ যেভাবে আছে সেইভাবে তিনি উত্তর দেন যদি বলেন যে তাদের জীবন বলতে আমরা বুঝছি এটা যে তারা দুনিয়ার জীবনের মতো তাদের জীবন দুনিয়ার জীবনে যেমন তারা কারো আহ্বানে সাড়া দিতে পারে কারো কথা শুনতে পারে কারো বিপদ আপদে দৌড়ে আসতে পারে এবং কারোর জন্য দোয়া করতে পারে সবই তারা এইরকম আকাশদের জীবন তাহলে আপনি একটা মিথ্যা বিশ্বাসের উপর ভর করে আছেন

কিন্তু জীবিতে যে হাদিসগুলোতে বলা হয়েছে সালামের উত্তর দেন দায় করেন তিনি জীবিত এগুলো সব বার্জাকের জীবন কবরের জীবনে জীবিত বারজাক মানে অন্তরালের জীবনে জীবিত দুনিয়ার জীবনে তারা রুহের তার আত্মার জগতে জীবিত এই দুনিয়ার জীবনে তারা জীবিত নয় এটাই বিশ্বাস রাখতে হবে রসুল সাল্লাম জীবিত বারজাকের জীবনে এই জীবিত সবাই জীবিত শহীদরা জীবিত যেটা ব্রাদার রাহুল বললেন শহীদদের আত্মা আল্লাহর আরশে নিজে পাখির আকৃতিতে তারা উঠতে থাকে তারা জীবিত বারজাকের জীবনে জীবিত যেটা ইমাম হুসাইন বললেন রসুল সাল্লা সাল্লাহ মেরাজে গিয়ে নবী রাসুলদের সাথে সালাদ আদায় করলেন এটা তারা বারজাকের জীবনে সব নবী রাসুল সব মানুষই জীবিত কেউ শাস্তি ভোগ করছে কেউ সুখ শান্তি আনন্দে রয়েছে এ এভাবেই হাদিসে বর্ণনা রয়েছে তারা দুনিয়ার জীবনে জীবিত নন তারা দুনিয়ার জীবন থেকে বিদায় হয়ে গেছেন দুনিয়ার জীবনে সবাই মারা যাবেন নাফসিন জায়কা তুল মৌত রসুলসল সাল্লাম মারা গেছেন সব নবী মারা গেছেন সুরাজ জুমারের তিরিশ নম্বর আয়াত দেখুন আরেকটা হাদিস লম্বা একটা হাদিস বারা ইবনের আজে প্রেজি আল্লাহ বলেন রসুল সাল্লা সাল্লাম বলেছেন লাশ কবের রাখা হলে তার আত্মা তার শরীরে ফিরিয়ে দেওয়া হয় অতঃপর তার নিকট ফেরিস্তা দুইজন আসেন তাকে উঠিয়ে বসান তারা তাকে জিজ্ঞাসা করেন তোমাদের মধ্যে যিনি পেরিত হয়েছিলেন তিনিকে কে সে বলে আল্লাহ রসুল পুনরায় তাকে জিজ্ঞাসা করা হয় তুমি তা কি করে জানতে পারলে সে বলে আমি আল্লাহর কিতাব পড়েছি অতপর তার প্রতি ইমান এনেছি এবং তার সত্য বলে বিশ্বাস করেছি তখন আসমান হতে একজন আহ্বান করে বলেন আমার বান্দা ঠিক বলেছেন সুতরাং তার জন্য জান্নাতের বিছানা বিছিয়ে দাও এবং তাকে জান্নাতের পোশাক পরিয়ে দাও এছাড়া তার জন্য জান্নাতের দিকে দিকে একটি দরজা খুলে দাও নবী করিম সাল্লাম বললেন তখন তার নিকট জান্নাতের সুখ শান্তি আসতে থাকে তার জন্য তার কবরকে দৃষ্টি সীমা পর্যন্ত প্রশস্ত করে দেওয়া হয় নবী করিম সাল্লাম বললেন অতপর তার নিকট একজন সুন্দর চেহারা বিশিষ্ট সুগন্ধি যুক্ত ব্যক্তি আসেন তাকে বলেন তোমাকে খুশি এমন জিনিসের সুসংবাদ গ্রহণ করো আর ওই দিনের ওয়াদা তোমাকে দেয়া হয়েছিল তখন মৃত্যু ব্যক্তি জিজ্ঞাসা করবে তুমি কে তোমার চেহারা এত সুন্দর কল্যাণের বার্তা বহন করে তখন সে বলে আমি তোমার আমল আশা করি আপনারা বিষয়গুলো বুঝতে পেরেছেন দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে আল্লাহ আপনাদেরকে ভালো রাখুক আসসালামু আলাইকুম রহমতুল্ল